আমরা বহুদিনের নাম শুনলে আমি তোমার প্রথমে আমার মোয়াল্লিম জিগাই কোন দিকে যাইবেন আমি কি বিয়াল্লিশ জন যাওই না আমার সাথে ওরা কোথায় ওরা তো জেদ দেয় আমি না আমি মোদিনায় যাবো

হাতের লেটা এটা একটা গান আলো পাহাড়ি গান এটা আমি নকল করছি চম্পা ফোটেছে চামিনী ফোটে তার সোয়াসে মহিনায় আমার বাজি গেল হরে আমি ভাবলাম যে ফুলা মানির মধ্যে এত ঝুঁকে গেছে এটারে একটা আড়াই দিদি আমি একটা সঙ্গীত দেখি এটারে ঘুরাই দেবো ডাইভার্ট করে দিব জানের রচায়া প্রাণের রচায়ে আমি যে ভালোবাসি নূর নবীকে হাত তুলে ইয়া রাসূলুল্লাহ মোমেন যারা সফল হয়েছে মোমেন যারা তারা বিজয়ী মুক্তি যারা তারা বিজয়ী কথা বলেন ঠিক কিনা আমরা ইমানদার বলেই সান গায়া শান্তি পাই তাদের ভিতরে আছে বলে তারা শান শুনলে কষ্ট পানি বলেন আমার ওষুধ খাই আমি যখন সান বলি আমার ভালো হয়ে যায় আমার রোগের সকল দয়ালে আমার রোগের সকল দয়ালে ভালোবাসা ছাড়া যায় না ভালোবাসা ছাড়া শান্তি পাওয়া যায় না নবীর ভালোবাসা যেন আন্ন যায় না নবীর ভালোবাসা হাতিক সিঙ্গার করতে আসে না নবীর ভালোবাসা ছাড়া পাওয়া যায় না কথা

মানলে মানে মানলে আপনার কাছে রেখে দিলাম আর যাবো না সামনে আর যাব না তবে পায়ে হাত দিয়ে বইলা দিয়া যায় পীর দিয়ে ছিল পীর দিয়ে আছে পীর মুড়িদি থাকবে কথা বলি ঠিক কি না মাদার জিয়ার ছিল মাদার জিয়ারত আসে মাদার জিয়ারত থাকবে সবাই বলেছে হালুয়া রুটি ছিল হালুয়া রুটি আছে হালুয়া রুটি থাকবে নবী পাককে দাঁড়িয়ে সালাম দেওয়া ছিল আছে থাকবে মা বাবার দেখেন কত বড় ব্যাগ কয়েক পায়ে দুইটা সালাম করে যেতে হবে সালাম করে নাকি সিঁড়ি পেয়ে যাবো এইগুলো করতে করতে প্রত্যেকটা সন্তানকে মার কাছ থেকে জুতা করে দিছে কতক্ষণ ঠিক আছে কি এইগুলা করতে করতে এই রকম সালাম করা শিরিক ফতোয়া দিতে দিতেই শেষ পর্যন্ত শিক্ষকদের অপমান করা শুরু হয়েছে কতক্ষণ ঠিক আছে শিক্ষক যদি ছাত্র সালাম দিলে আগে থেকে সালাম করে করে অবস্ত থাকতো এই ছাত্র কখনো শিক্ষকের মালা জুতা দিশি শিক্ষকের মালা জুতার মালা দিতে বারণ কথা বলে এই শায়দগুলা এটা জন্য দাই এরা কেমন ডেলিভারি দেয় ইউটিউবে ঢুকাই দেয় আপনারা হুজুর বলছে হুজুর বলছে বাবু কুমলাত ওয়াল ইয়াদে আমি দেখাইতে না পারলে কাঁnda কাটটা বিশা বুঝরে দুটা কলার মধ্যে স্টেপ প্লাগ দিয়া লাগাইয়া দিজামো আর রাস্তার মধ্যে কনফিডেন্স আবার फायদা হইলা মাটির লগে মিশাইয়া দিলে যদি দোলা নিতে না পারে হুজুর বাবু কুমলাত রিজিলে ইয়াদে হাতে এবং পায়ের মধ্যে চুমা করা জায়েজ ঠিক সাহাবা একরাম রাসূলুল্লাহর হাত এবং চুমু দিয়েছেন এটা চুমু দেওয়া সুন্নাত সাহাবা এই জন্য চুমুরিতে গেলে কি মাথা নিচু হবে না

এখন প্রতিরোধ হবে বাবা রে তোমার যদি ভালো না লাগে তোমার আম্মার সালাম করো না আমরা ভালো লাগে আমরা সালাম করি জানাজার ঘরে দোয়া করা তোমার যদি ভালো না লাগে বাবা তো ভালো দিলে কই দোয়া করিস না বাবা আমরার ভালো লাগে আমরা দোয়া করব এই সাধারণত এই বিষয়গুলো নিয়েই সমাজ এমন ভাগ করছে যে তাহিরের যেখানে ভাবে এখানে মাইরে ভালো এই ওই অবস্থা চলে গেছে সুন্নি সুন্নি এবং বিভিন্ন বাতিলদের সঙ্গে একটা দহর মহরে দাঁড়ার ব্যবস্থা চলতেছে ইসলামটা আর ইসলামের জায়গাত নাই এই আমাদের সকলকে মদিনার ইসলাম মদিনার প্রেম রঞ্জে রঞ্জে কায়েম করতে গেলে আল্লাহ মনে দরবার গুলোর শক্তিশালী করতে হবে কথা বলে ঠিক না আমরা ঐক্যবদ্ধ হতে হবে ঠিক না বলেন সমস্ত পীরের মুড়ি দল এক মাঠে আসতে হবে কথা বলে ঠিক

কথাটা আমি তো আমি দলিল কইনে বলবেন যে আমি মনে বানাই বলছি আমি বানাই বলছি না দলিল আসছে সর্বারত রাত গেছে আল্লাহ ইচ্ছা রহমত দ্বারা মাতফিরার দ্বারা গাফার দ্বারা আল্লাহ সব মানে করে দিবে কিন্তু হিম হিংসক এদেরকে আল্লাহ মাফ করবে না এর জন্য কোন সুন্নির উচিত নয় কোন পীরের উচিত নয় কোন মুড়িদের উচিত নয় অন্য সুন্নিকে হিংসা করা অন্য পীরের মুড়িদকে হিংসা করা সব সুন্নি পীরদের উচিত সব কিছুর ব্যাপারে বলে গিয়ে আমরা পীরদের প্রেক্ষিতে উদাহতার সাথে ভালোবাসার সাথে একটা প্ল্যাটফর্মে মুড়িদের যদি নেমে যাই বাপের বাপীর গোষ্ঠী কোনো সুযোগ পাবে না কথা বলেন

আমরা ইনশাল্লাহ সেই সকল পীর মাসে আমার ঐক্যবদ্ধের একটা মিশন চলতেছে ইনশাল্লাহ এই দেশকে রক্ষা করতে হবে দেশের শিক্ষাকে রক্ষা করতে হবে দেশের ধর্মকে রক্ষা করতে হবে কথা বলে ঠিক না তবে ভাইজান যারা আমাদের মতাদর্শের বাইরে আছেন অনেক দল আছেন আমি আপনাদের কাছে অনুরোধ করে বলে দিয়া যায় এ হুল পেনশন হুজুর বই এদিকে নাম নেই হাত একটু দাঁড়ানো কষ্ট দিচ্ছে আপনার একটু কষ্ট দিছে আর কি সত্যি করে আমি যে কথাগুলো বলছে দলিলের বাইরে বলছি সব প্রয়োজন আছে না নাই আপনি কষ্ট করছি একটু বসেন ইনশাআল্লাহ মাথা বাজু রাখুন আমি একটু বেআদি করছি আল্লাহ কাছে মাফ চাই তবে একটা কথা বইলা দিয়ে যায় আজকের থেকে যারা অন্য অন্য লোক আছেন অন্য তরিকার লোক আছেন যারা আমাদের আঁকি বাইরে লোক আছেন আপনাদের বলে যায় বাইরে যদি আমার কোনো দোষ থাকে সাতকালের মানুষ এখানে অনেক লোক আছে এই চন্দনেশের বই তুলির যদি আমার কোনো দোষ তো থাকে আমার বুঝাইয়া দেন আমি শংশ দুন্যা যাব হইলা আমাকে বুঝাই আপনারা দলে নিন নাই আপনারা বুঝাই আমরা দলে আসেন আমি দের ঘন্টা ওয়াজ করছি একটা লোক কি লড়ছে না প্রায় 1 ঘন্টা 2 ঘন্টা স্টেজে বসছি 1 ঘন্টা ঘন্টা হইছে এখন এই মুহূর্তে একটা লোক কি লড়ছে না নিশ্চয় আমার কথাগুলো তারা শোনা জন্য অগ্রনিয়ে বসছে আমি কি দিতাম পারছি না পারছি জানি না তবে একটা দিতাম পারছি নবী ছাড়া কোনো উপায় নাই কথাগুলো ঠিক না বেটি

চট্টগ্রামের সুন্নি জামাতের পীর শুরু করে সবাই বলবো এখন আপনারা যে যে সংগঠন আছেন আপনারা ওই সংগঠনে থাকুন আপনারা যে আলো সুন্নাত আমরা লক্ষ্য করতেছি মনে হয় যেন সকল এক হওয়ার সম্ভাবনা খুব কম কারণ আমরা সকলে যখন চেয়ারের প্রশ্ন আসে তখন আমরা এটা নিয়ে আর সারা করতাম চাই না এই জন্য আমরা আপনারা যে এমনি আসেন আল্লাহ রাস্তায় এমনি থাকেন তবে থাইকা আপনারা একটা সমন্বয় করেন সমন্বয় কইরা আপনি আপনার পদের চেয়ারম্যান থাকেন

আর ঐক্যের কথা কই না আমি আমি এখন কই সবাই মিলা জানা যার কমিটি আছে এমনি তাহলে একত্রিত হওয়ার সম্ভাবনা খুব নগণ্য দেখতেছি এই জন্য যেমনি আছে এমনি থাকেন হাইকে আপনারা সবাই একটা চেয়ারে একটা টেবিলে গুল টেবিলে আসেন আর সে এখনো সময় আছে এই প্রজন্মের প্রলাপনদেরকে একটা সিদ্ধান্ত দেন ওরা আপনাদের সিদ্ধান্ত অপেক্ষা করতেছে কথা মনে ঠিক না আমাদের ঐক্যবদ্ধ হয়ে সামনে যেতে হবে কথা বলতে মাইনাস নয় মেনেস চাই হিংসা মুক্ত সন্ন্যাস চাই শুধু এই ডায়লগটার কারণে আমি না পারি কইতাম না পারি সইতাম নবীর আমরা জানের চাইতে ভালোবাসি রাজনৈতিক জোট করুন এলে সন্ন্যাত জামাতের জোট করুন সমন্বয় করুন যেখানে চারি পাঁচটা রাজনৈতিক সংগঠন আছে যেখানে আমাদের একটা প্রার্থী অন্য প্রার্থী থাকবে না সমন্বয় করুন সব মিলে একজন উদ্ধার করবেন সবাই মিলে নামবেন তার জন্য যেখানে এক ওয়াই চার তিনটা গ্রুপ আছে আপনি এক জন্য সব মিলে বলতলিতে এই একসের জন্য কাজ করবে যদি এখানে আবার তিন এক দলের তিনজন দোয়াই দেন তাহলে আমরার মধ্যে দুই ভাগ তিন ভাগ হবে ওই যে ইলাও সেই হবে এই কথাগুলো কেউ শুনেও না কেউ মূল্যায়নও করে না কিন্তু আস্তে আস্তে ঠিকই কিন্তু দেয়ালে পিঠটা ঠেকে গেছে আসেন অনেক দূর যেতে হবে আমাদের সকলকে পীর মাসেকদের দিক নির্দেশনায় ওনারা বসে আছেন আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে দিবেন ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই এখন একটা প্ল্যাটফর্ম হচ্ছে উনিশ তারিখ মনে হয় প্রোগ্রাম আছে মামা উনিশ তারিখে সফিবাদের একটা প্রোগ্রাম আছে ঢাকা রাজধানীতে সকল পীর মাসেকদের উপস্থিতিতে মামা থাকবেন পীর মাসেকরা থাকবেন আল্লাহ মামা সিনেমা মধ্যে থাকবেন না কোথায় না হাসন্দন্ডি